আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক বন্ধু প্রশ্ন করেছেন যে হুজুর, আজকাল আমরা দেখি যে মেয়েরা পারফিউম পারফিউম ব্যবহার করে, তাহলে পারফিউম বা খুশবু এটা ব্যবহার করার বৈধতা কতটুকু রয়েছে মেয়েদের জন্য? তো ভাইরা আমার, এ বিষয় মেয়েরা পারফিউম বা খুশবু ব্যবহার করতে পারবে, কিন্তু এরকম খুশবু ব্যবহার করা যার খুশবুটা, যার সুগন্ধটা দূর পর্যন্ত যায়, অন্য পুরুষ পর্যন্ত যায়, এরকম খুশবু ব্যবহার করা মেয়েদের জন্য সমীচীন নয়, মেয়েদের জন্য এটা পছন্দনীয় নয়। মেয়েরা এরকম খুশবু ব্যবহার করবে যে খুশবুটা তার পর্যন্ত সীমাবদ্ধ থাকবে এবং তার খুশবু কোনো অন্য পুরুষের পর্যন্ত পৌঁছবে না। এরকম খুশবু ব্যবহার করা মেয়েদের জন্য সমীচীন, এরকম খুশবু ব্যবহার করা জরুরি। আরেক ভাই প্রশ্ন করেছিলেন যে মহরে ফাতিমি কত, আমাকে জিজ্ঞাসা করেছিলেন। তো আমি বলবো যে মহরে ফাতিমি আজকার এই ডেটে আপনার যেরকম আজকের ডেটে আপনার চান্দি রূপার দাম রয়েছে এক হাজার পঞ্চাশ তোলা, তাহলে যদি একশো একত্রিশ পয়েন্ট টু ফাইভ মানে যদি তোলা ধরা হয় এই হিসাবে একশো একশো একত্রিশ পয়েন্ট টু ফাইভ তোলা যদি ধরা হয়, তাহলে সেটাকে হিসাব করলে পাওয়া যাবে যে আজকের এই ডেটে হবে এক লক্ষ সাতত্রিশ হাজার আটশো বারো টাকা। তো এতটুকু হবে মোহরে ফাতিমি। তো মোহরে ফাতিমি এটা দেওয়াও একটা সুন্নত। এজন্য আমরা সকলে এইগুলা বস্তুর খেয়াল রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনের সঠিক বোঝ দান করুন। আরেক ভাই প্রশ্ন করেছিলেন যে সর্বপ্রথম মানুষের কোন হিসাব নেওয়া হবে কিয়ামতের দিন? তো এই সম্পর্কে তিন দুইটি কথা রয়েছে হাদিস শরীফের ভিতরে। যেমন একটি কথা রয়েছে যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু আস-সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হিসাব নেবেন নামাজের। নামাজটা হচ্ছে ইসলামের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত, সুতরাং নামাজের হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নেবেন। এবং দ্বিতীয় নম্বর যে বস্তুটা আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন, অনেক হাদিসে রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হিসাব নেবেন কতলের। কেউ যদি কাউকে কতল করে, কেউ যদি কাউকে কতল করে হালাক করে দেয়, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে কতলের সববটা জিজ্ঞাসা করবে যে তুমি যে একজনকে হালাক করেছো, কতল করেছো, মেরেছো, এটার কারণ কি ছিল, এটার হিসাব নেওয়া হবে। তো এই জন্যেই মুহাদ্দিসিন একরামরা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে হিসাবটা যে নেবেন, দুই হাদিস দুই ধরনের এসেছে। এখানে হুকুকুল ইবাদের ভিতরে হুকুকুল ইবাদের ভিতরে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন কতলের, মানুষকে যদি কেউ মার্ডার করেছে তার হিসাব প্রথমে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। এবং তারপরে হুকুকুল্লাহর ভিতরে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে হিসাবটা নেবেন সেটা হচ্ছে নামাজের। তো এই জন্যে নামাজের সব থেকে বেশি গুরুত্ব রয়েছে, নামাজের আমরা হেফাজত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইগুলো মাসলা বোঝার জন্য এবং তার উপরে আমল করার জন্য আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক। এর সাথে সাথে আমি বলবো যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে আপনারা পাঠাবেন, আমরা তার সঠিক উত্তর দেওয়ার জন্য আমরা যথাযথভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।